আসসালামু আলাইকুম, জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ভবিষ্যৎ কি অনিশ্চিত, কি বলছেন সংশ্লিষ্টরা, এবার বিস্তারিত। ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গত বছরের পাঁচ আগস্ট ক্ষমতায় চ্যুত হন শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগ। গত ষোলো বছরের শাসন আমলে শেখ হাসিনা ও তার দলের বিরুদ্ধে গুম, খুন ও হত্যাযজ্ঞ চালানো প্রমাণ পেয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তর ও এইচসিএইচআর এর তথ্যানুসন্ধান দল। জাতিসংঘ সম্প্রতি শেখ হাসিনা ও তার দলের গুম খুন নিয়ে যেই প্রতিবেদন জমা দিয়েছে তাতে চরম অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে শেখ হাসিনা ও তার দল। আওয়ামী লীগের ভবিষ্যৎ যা নিয়ে বিস্তর প্রতিবেদন করেছে জার্মান ভিত্তিক সংবাদ মাধ্যমে ডয়চে ভেলে। প্রতিবেদনটিতে বলা হয়েছে, শেখ হাসিনার বিরুদ্ধে মানবাধিকার মানববিরোধী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার প্রক্রিয়া ইতোমধ্যে শুরু হয়ে গেছে। গত এগারো অক্টোবর আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, আওয়ামী লীগের মধ্যে ট্রাইব্যুনালে দুই তিনটি মামলা রায় হয়ে যাবে। শেখ হাসিনার বিরুদ্ধে এ পর্যন্ত একশো আটটি হত্যা মামলা হয়েছে, যার মধ্যে ষোলোটি ট্রাইব্যুনালে গেছে। গত সপ্তাহে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, এলজিআরডি ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াও এ বিষয়ে কথা বলেন। সরকার নিয়ন্ত্রিত বার্তার সংস্থা বাসসকে তিনি বলেন, রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে বর্তমান সরকার শীঘ্রই পদক্ষেপ নেবে। তিনি আরও বলেন, এটা অত্যন্ত ইতিবাচক যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের ঐকমত্য তৈরি হচ্ছে।